সিলেটের কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকার একমাত্র সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান, যেখানে প্রতিদিন শত শত রোগী চিকিৎসা নিতে আসেন। কিন্তু সাম্প্রতিক সময়ে এখানকার সার্বিক পরিবেশ ও চিকিৎসা ব্যবস্থার মান নিয়ে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। পর্যবেক্ষণে দেখা যায়, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা ও সেবা কার্যক্রম আগের তুলনায় অনেকাংশে দুর্বল হয়ে পড়েছে। রোগী ও তাদের স্বজনরা বলছেন, স্বাস্থ্যসেবার মান উন্নয়নের পাশাপাশি স্বাস্থ্য কমপ্লেক্সের নিয়মিত রক্ষণাবেক্ষণও এখন জরুরি হয়ে উঠেছে। উল্লেখ্য, গত পাঁচ আগস্টের পর স্থানীয় সমাজকর্মী ও রাজনৈতিক ব্যক্তিত্ব মিম সালমান সাহেব সহ বিভিন্ন সচেতন মহল বিষয়টি নিয়ে একাধিকবার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে করেন। সেই সময় কর্তৃপক্ষ আশ্বস্ত করেছিল, তারা দ্রুত প্রয়োজনীয় সংস্কার ও উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করবেন। তবে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো উন্নয়ন না হওয়ায় স্থানীয়রা নতুন করে সচেতনতা ও পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। তারা মনে করেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই স্বাস্থ্য কমপ্লেক্স আবারও হতে পারে জনগণের আস্থার কেন্দ্র। সচেতন নাগরিকদের প্রত্যাশা, প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবে, যাতে কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবারও হয়ে ওঠে সেবা, পরিচ্ছন্নতা ও মানবতার প্রতীক।